প্রত্যেকটা বছরই আষাঢ় মাসে কিন্তু আমাদের বাড়িতে দেওয়া হয় বিপত্তারিণী পুজো। এবারে তার ব্যতিক্রম হলো না, আমি, মাসি, মা আর পিসি সবাই মিলে দিয়ে দিলাম বিপত্তারিণী পুজো। তো চলো আজকের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি। তো হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও কিন্তু অনেকটাই ভালো আছি। তো সকাল সকাল আমি আর বনু মিলে চলে গেলাম ফুল তুলতে। তো বনু এদিকে ফুল তুলছিল, আমি ভিডিও করে দিচ্ছিলাম, আর আমি যখন ফুল তুলছিলাম তখন বনু ভিডিও করে দিচ্ছিল। তো যাই হোক, আজকে যেহেতু বিপত্তারিণী পুজো, আর এই আষাঢ় মাসের তিথিতে যদি পুজোটা করা হয় তখন কিন্তু 13 জাতের ফল আর ফুল লাগে। তো এদিকে আমি আর বনু 13 জাতের ফুল তুলতে বেরিয়ে পড়লাম। তো এদিকে 13 জাতের ফুল তুলতে তুলতে কখন যে আমরা 16 জাতের ফুল তুলে নিলাম সেটা তো আমরা নিজেরাও জানি না। বাড়িতে এসে দেখি 13 জাতের জায়গায় কিন্তু আমরা 16 জাতের ফুল পেড়ে নিয়েছি। তো যখন আমি ছোট ছিলাম তখন আমি আর বর্দি সকাল সকাল বেরিয়ে পড়তাম ফুল তোলার জন্য। আর এখন দেখো আমরা কত বড় হয়ে গেছি, আর বর্দির ওইদিকে বিয়ে হয়ে গেছে। তো যাই হোক, আজকের দিনে বর্দিকে কিন্তু আমি অনেকটাই মিস করছি। তারপর আমি আর বনু এদিকে ফুল টুল তুলে চলে আসলাম বেলপাতা পাড়তে। তারপর এদিকে আমি আর বনু বেলপাতা তুলে বাড়িতে চলে আসলাম। আর এই দেখো আমরা কতগুলো ফুল তুলেছি, প্রায় 3 সাজি ফুল তুলে ফেলেছি আমরা। তো যেহেতু এই রুমে আজকে পুজো দেওয়া হবে, তো তাই ভাইকে বললাম যে আজকে তুই বিছানাটা একটু গুছা। তো ভাই এদিকে বিছানাটা গুছাচ্ছিল আর আমি এদিকে মুছে নিচ্ছিলাম ঘরটা। তো পুজো দিব বলে কথা, আর ঘরটা যদি একটু ক্লিন না করি তাহলে তো ভালো লাগবে না। তো পুজো দিব বলে কথা, এক রুম যদি মুছামুছি করি আরেক রুম যদি মুছামুছি না করি তাহলে কি ভালো লাগে? তো দুটোটা রুমে কিন্তু আমি সুন্দরভাবে ক্লিন করে নিলাম। তো এবার চলে এসেছি বাসন ধুতে। আর বাসন ধুতে এসে জানো কি হয়েছে, আমার মোবাইলটা না উল্টে পড়ে গেছিলো, তাও আবার কাদার মধ্যে। তো যাই হোক, মোবাইলটার কাভারটা খুলে এবার ধুয়ে নিলাম। তারপর এদিকে আমি আর মা মিলে এদিকে পুজোর বাসনগুলো ধুয়ে নিচ্ছিলাম। মা আমাকে একটু হেল্প করে দিচ্ছিল এদিকে। তো পুজোর জন্য যা যা লাগবে সব কিছু রেডি করে এদিকে আমি চলে আসলাম স্নান টান সেরে। তো চলো এবার পুজোটা দিয়ে দিই। তারপর আমি সবার প্রথমে এদিকে দিয়ে দিই আসনের পুজো। তারপর আমি এদিকে রেডি করে নিই। তো এদিকে পিসি ফলগুলো কেটে দিচ্ছিলো, আর এদিকে আমি এইদিকেও 13 জাতের ফুল দিয়ে এদিকে সাজিয়ে নিয়েছি। তো চলো এবার ঘটে অম্র পড়লো, তারপর ফুল, দুব্বা, তুলসী পাতা যা লাগে সব কিছু দিয়ে এবার আমি এদিকে ঘরটা রেডি করে নিই। তারপর এই দেখো মা বিপত্তারিণীর ফটোটাও এখানে বসিয়ে দিয়েছি। তো এবার যা যা ফুলগুলো ছিল তা দিয়ে আমি সাজিয়ে নিলাম। আর এদিকে পিসি 13 জাতের ফলগুলো কাটছিল। তো মা এদিকে কলা পাতার মধ্যে ঠাকুরগুলো এঁকে নিচ্ছিল। এই ঠাকুরগুলোকে কী যেন নাম একটা বলে আমি সত্যিই ভুলে গেছি। তো যাই হোক, তেল আর সিঁদুর দিয়ে এদিকে এঁকে ফেলেছে। তারপর সেখানেও কিন্তু দিয়ে দিবে 13 জাতের ফুল।
তারপর এদিকে আমি, মা, মাসি, পিসি সবাই মিলে এদিকে মোটামুটি রেডি করে নিয়েছে। আর এই দেখো, 13 জাতের ফল দিয়ে দিয়ে দিলাম পুজো। সত্যি কথা বলতে 13 জাতের ফলগুলো মিলছিল না, তাই সুপুরি, অর্তকি আর যেন একটা কী দিয়েছিলাম, তো সব মিলিয়ে 13 জাতের ফল করেছি। তোমরাও কি আমার মতো এরকম করো? যখন 13 জাতের ফল মেলাতে পারি না, তখন তো আমি সবসময় এরকমটাই করি। তো এদিকে 13 জাতের ফল ফুল দিয়ে মাকে কিন্তু সুন্দরভাবে আমি সজ্জিত করে নিয়েছি। তো এদিকে আমি পাঁচালি পরে উলুধ্বনি দিয়ে কিন্তু এদিকে আমরা পুজোটাও কমপ্লিট করে নিলাম। তারপর এদিকে আমি, মাসি আর পিসি মিলে চলে গেলাম পুজোর পান তেল বাসাতে। তো বাইরে যেহেতু প্রচণ্ড বাতাস ছিল, তার কারণে মোম আর ধূপকাঠি কিছুতেই জ্বালানো যাচ্ছিল না। তারপর পিসি বাড়ি থেকে গিয়ে কাঠিটা জ্বালিয়ে নিয়ে এসেছে, কিন্তু মোমটা কিছুতেই জ্বালানো যাচ্ছিল না। তারপর মা এদিকে দেখো পান আর তেল কিন্তু বাসিয়ে দিয়েছে। আর বিপত্তারিণী পুজো সব থেকে আমার কি ভালো লাগে জানো? এই সুন্দরভাবে জলের মধ্যে যে রংটা ধরে না, ওইটা দেখতে আমার সব থেকে বেশি ভালো লাগে। তো এদিকে পান তেল বাসিয়ে চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে এসে দেখো এদিকে প্রসাদগুলো রেডি করা হয়ে গেছে। তো চলো আগে প্রসাদটা খেয়ে নিই। তারপর বিকেলবেলা চলে আসলাম আমার এই যে বান্ধবী ললিতা। তো ললিতার সাথে আমি এদিকে একটু ভিডিও করে নিলাম।
কিছু কইবা? কও। আরে একটু কও।
তারপর সন্ধ্যাবেলা চলে গেলাম আমাদের বাড়ির পাশে আরেকটা বাড়িতে পুজো করেছে, তো ওদের বাড়িতে। তো চলো এদিকে মাকে প্রণাম টনাম করে এদিকে আমরা সবাই বসে পড়লাম প্রসাদ খাওয়ার জন্য। তো চলো এদিকে আমার প্রসাদটা চলে আসলো, আমি খাই। আর তোমরা ভিডিওটাকে লাইক করে দাও।